আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, বিশেষ করে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আশা করি যারা বাংলাদেশ থেকে লিবিয়া আসতে চান বা লিবিয়া হয়ে ইতালি আসতে চান, বিশেষ করে তাদের জন্য ভিডিওটি। যারা আমরা বাংলাদেশ থেকে আমরা পরামর্শ নিচ্ছি বা মানুষের থেকে আমরা যে কোনো পরামর্শ চেয়ে থাকি যে আমরা লিবিয়া যাব, লিবিয়া থেকে ইতালি আসব। আপনারা কি জানেন যে লিবিয়া কত বড় মাফিয়ার দেশ? আপনারা কি জানেন এখানে কত পরিমাণের নির্যাতন করা হয় মানুষদেরকে? আপনারা কি জানেন যে এখানে মানুষ বিক্রি হয়? অবশ্যই আপনারা জানেন, তারপরেও চিন্তা করেন যে আসলে যাব। আমি তাদের উদ্দেশ্য কথাগুলো বলতে চাই এবং যারা আসতে চাচ্ছেন বা আসবেন তাদের মাথায় কতটুকু জ্ঞান রেখে তারা যে আসতে চায় এটা আমি আর মাথায় ধরে না। হ্যাঁ, আপনারা বলবেন যে আপনারা গিয়েছেন, হ্যাঁ আমরা চলে আসছি, আমরা আল্লাহ দিলে আনছে এবং আসছি। দেখেন, কারণ সবার ভাগ্য কিন্তু এক না। যেমন আমরা ছয়জন লোক, আমরা বেঙ্গাজি, লিবিয়ার বেঙ্গাজি থেকে আমরা ত্রিপলি আসছিলাম, তখন আমরা ছয়জন ছিলাম। ছয়জনের ভিতরে কিন্তু চারজন ইতালিতে আর দুইজনে কিন্তু রয়ে পড়ছে লিবিয়ায়। এবং কি আমার যারা আমরা একসাথে কাজ করতাম তারাও কিন্তু লিবিয়া রয়েছে, আসতে পারে নাই। এমন কোনো অনেক লোক মাফিয়ার হাতে বন্দী হয়েছে এবং তাদের ফ্যামিলির কাছে অনেক টাকা দাবি করেছে। বর্তমান সময়ে কয়েকদিন আগে একটি নিউজ পাইলাম, যেমন আমরা যার মাধ্যম দিয়ে আসছি তার থেকেই অন্য লোকগুলো নিয়ে তাদেরকে বিক্রি করে ফেলছে। তাদেরকে এখন বাড়ি ফোন দিয়ে বলে 25 লক্ষ টাকা আমাদেরকে দিতে হবে। দেখেন, আমরা উন্নত দেশে আসায় যদি আমাদের ফ্যামিলিগুলো শেষ করে ফেলি বা আমাদের যে জমি ক্ষেতগুলো রয়েছে সবগুলো যদি আমরা শেষ করে ফেলি, তাহলে এই আশা থেকে না আসাই আপনাদের জন্য বেটার। আমি চাই আপনারা সরাসরিভাবে আসুন। ভাই, আমরা যে কষ্টগুলো করেছি, এমন এমন দিন গিয়েছে যে আমরা খাই নেই বা আমাদের রান্নার কোনো কিছু ছিল না, অনেকে পানি খেয়ে খেয়েও দিন কাটাচ্ছে। এত কষ্ট পরেও আলহামদুলিল্লাহ আমরা এসেছি একটি দ্বার প্রান্তে। এখনো মনে করি আমরা সাকসেস হতে পারিনি, কারণ আমাদের এখনো যে দিনা হয়ে গেছি বা যে টাকাগুলো মানুষের কাছ থেকে আনছি, ধার এনেছি, এটি এখনো কমপ্লিট আমরা তাদেরকে দিতে পারিনি। কারণ আপনি আসলেই যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এর কোনো মানে নাই। আপনি হয়তো সময়ের কারণে দেখা যাবে আপনার কাগজ নাই বা অনেকের সমস্যা থাকতে পারে। সবার কপাল তো এক না যে আসার পরে কাজ পাবে বা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে। অনেকে আছে মাসে লক্ষ টাকা ইনকাম করছে, অনেকে আছে কম টাকা ইনকাম করছে। তবে এখানে ডিপেন্ডেন্ট করে আপনার ভাষা এবং পাশাপাশি আপনার যেই কাজের স্কিলগুলো আছে, এই কাজের স্কিলগুলো।
এই জন্য বলবো যে আমরা আসতে চাচ্ছি, আমরা আসবো, বা আমরা আসতে চাচ্ছি এখানে ইতালিতে লিবিয়া হয়ে, এই চিন্তা মাথায় থেকে আমি বলবো যে নামান ভাই, আপনি আসবেন, ধরেন আপনি মাফিয়ার হাতে বন্দী হলেন, তখন আপনার কি অবস্থা হবে বলেন? আমার কিছু চাচাতো ভাইও আছে, লিবিয়া আছে এখনো, তাদেরকে বাংলাদেশ থেকে আনা হয়েছিল 12 লক্ষ টাকা করে। এখন এনে 6টা মাস তো চলেই গেছে, 8 মাস রানিং চলতেছে, তাদেরকে এখনো কোনো গেম দিতে পারে নাই, কোনো কিছু করতে পারতেছে না। এখন তারা বলতেছে যে আমরা লিবিয়া আনছি, খাওয়াইছি, সবকিছু করেছি, আমরা এখন আপনার থেকে 6 লক্ষ টাকা ক্যান্সেল করব, বা ওইখান থেকে 6 লক্ষ টাকা এখন তারা রেখে দেবে। তো দেখেন, একটা মানুষ আসছে উন্নত দেশে আসার জন্য, ইতালিতে আসার জন্য, তার কাছ থেকে এখন 6 লক্ষ টাকা কেটে নেওয়া হচ্ছে এবং তার 6 লক্ষ টাকা বাড়ি দেওয়া হচ্ছে এবং তাকে বলা হচ্ছে লিবিয়াতে আপনি কাজ করেন। তাহলে আমরা কোন আশায় বা কিভাবে আমরা এই চিন্তা ভাবনা করতে পারি? আমি বলবো যাদের টাকা আছে, মনে করেন একটা কোনো মানুষ ধরে ইতালিতে স্পন্সর, এগ্রিকালচার এবং ডোমেস্টিক ভিসা পেয়ে যাবেন। ভালো মানুষের মাধ্যম দিয়ে আপনারা ট্রাই করুন, ইনশাল্লাহ ভালো ভালো কিছু আসবে। এজন্য বলবো, যারা আমরা ইতালিতে আসতে চাই, সঠিকভাবে এবং সঠিক নিয়মে আসার চেষ্টা করি। আমরা লিবিয়া হয়ে মাফিয়ার হাতে মার না খেয়ে এবং টাকাগুলো নষ্ট না করে সঠিকভাবে আমরা আসি, কারণ আমরাও বাঁচবো, আমাদের ফ্যামিলিও বাঁচবে। এই চিন্তা ভাবনা করে আমরা সঠিকভাবে আমরা পা দেই। সো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। যারা এই চিন্তা ভাবনা করেছেন, আজ থেকে আপনারা চিন্তা ভাবনা করেন যে আমরা সঠিকভাবে ইতালিতে আসবো, লিবিয়া হয়ে আসবো না। কারণ সমুদ্রপথে যারা মারা গেছে তারা একমাত্র ভালো জানেন, এবং কত সমুদ্রের ভিতরে কত যে সমস্যার ভিতরে পড়তে হয়। অবশ্য অন্য একটি ভিডিওতে আপনাদেরকে এই বিষয়গুলো শেয়ার করব যে সমুদ্রের ভিতরে কি কি সমস্যা হয়। সো ভালো থাকবেন এবং নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।